আমাদের দেখেছেন মন্ত্রী মশাই হ্যাঁ রে শোন কথা আছে বলছে কি যে কদিন পরেই তো সরস্বতী পুজো তাতে আর আমাদের কি আমরা তো আর ওই লেখাপড়া জানি না আর ওই পুষ্পাঞ্জলিও দেব না কথার মাঝে এমন ফটাং ফটাং করে কথা বলিস না শুনলে না গা পিত্তি জ্বলে যায় আহা করছেন কেন মন্ত্রী মশাই ঘটার ঘটে যে বুদ্ধিকাম সে তো আপনি ভালো করেই জানেন কোথায় যে কি বলতে হয় মুখুটা সেটাও জানে না তাই ওর কথায় কান্না দিয়ে বলুন তো কি বলতে চান ভাবছি এবার আমার বাড়িতে সরস্বতী পুজো করব। সন্তান বাড়িতে সরস্বতী পুজো খুব ভালো কথা আমরা এসে পেট ভরে প্রসাদ খাবো কিন্তু মন্ত্রী মশাই হঠাৎ করে সরস্বতী পুজো করবেন কেন তাতে তো বিস্তার খরচ আপনি তো আবার বাঁ হাতের রোজগারের বিশ্বাসী খরচ খরচায় নন ওটার সঙ্গে থাকতে থাকতে না তুইও দেখছি দিনকে দিন একটা ছাগল হয়ে যাচ্ছে রে নিজের পয়সায় পুজো করতে যাব কেন পুজো করব মহারাজের পয়সায় আর পুজো করার সুবাদে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া আর কিছু পয়সা ট্যাকস্ত করে নেব কি রে কিছু বুঝলি কি করে বুঝবো বলুন আপনার কথায় না আছে লেজে না আছে মুড়ো মধ্যিখান থেকে বলে কিছু আর ধরা যায় তাহলে পরিষ্কার করেই বলছি গত কয়েকদিন ধরে রাজবাড়িতে চুনকাম হচ্ছে সে তো জানি টাকা থাকলে ভূতের বাপেরও সাধ্য হয় আর রাজবাড়িতে বছর বছর চুনকাম তো হবেই বাজে নাবো কে আমার কথাটা শোন মিস্ত্রিকে ভুজন দিয়ে এমন বন্দোবস্ত করেছি না সরস্বতী পুজোর আগে চুনকামের কাজ কিছুতেই শেষ হবে না কিন্তু রাজবাড়িতে চুনকাম শেষ হওয়া না হওয়ার সঙ্গে সরস্বতী পুজোর কি সম্পর্ক করে মাথামোটা এতদিন সরস্বতী পুজো কোথায় হতো রাজবাড়িতে আর চুনকাম শেষ না হলে ওই ধুলো মধ্যে ওখানে কি সরস্বতী পুজো করা যাবে এটা। একেবারে কথা বলেছেন তাই ভাবছি মহারাজকে ভুজুং ভাজুং দিয়ে ওই পুজো এবার আমার বাড়িতে সরিয়ে নিয়ে আসব মানে বাবা খরচ মহারাজের আর মৎসব আমাদের কি মাথা খেলিয়ে কেমন একটা বুদ্ধি বের করেছি বল বাবারে বাবারে বাবা কি জমাটে বুদ্ধি হ্যাঁ মন্ত্রীমশাই মাঝে মাঝে মনে হয় আপনার মাথাটাই শুধু সোনা দিয়ে বাঁধানো নয় মাথার ভেতরের কলক্জা গুলো সব সোনা দিয়ে তৈরি এটা বলুন আমাদের কি করতে হবে রাজবাড়ির পূজো আমার বাড়িতে চলে এলে ওদের কিন্তু খুব খটাখটানি করতে হবে মনে রাখবি গোপাল যেন এর ভেতর একেবারে মাথা গলাতে না পারে আপনি কোনো চিন্তা করবেন না আমরা তো আছি আপনার অন্ধ দৃষ্টি আর অন্ধকারের আলো আমরা ভালো আপনি কালো না মানে আপনিও ఎన్ని ভাত দাও দেখি আজ একটি সময় মতো রাজসভায় পৌঁছতে হবে বুঝলে রাজসভায় আজ কি এমন কাজ আছে গো আরে ভুলে গেলে কদিন বাদেই তো সরস্বতী পুজো সেই নিয়ে এই মহারাজ আজ আলোচনা করবেন বুঝলে ও সরস্বতী পুজো তা ভাত আমি দিতেই পারি কিন্তু তোমাকেও একটা কথা দিতে হবে হ্যাঁ কি কথা গিন্নি এবারে সরস্বতী পুজোতে আমাকে একটা বাসন্তী রঙের শাড়ি কিনে দিতে হবে বাসন্তী রঙের শাড়ি তোমাকে হয় না তুমি তো বছর পুটিকে বাসন্তী রঙের শাড়ি কিনে দাও হ্যাঁ দিতু তাহলে এবছর আমাকেও কিনে দিতে হবে হ্যাঁ এই বলে দিলাম না দিতে কোন আপত্তি নেই বাসন্তী রঙের শাড়ির সঙ্গে একটা বর্ণ পরিচয় আর বয়ে বন্য পরিচয় রোজ সকাল সন্ধে বই খুলে পড়তে হ্যাঁ বসবেই তো বলি সরস্বতী পুজোর দিন বাসন্তী রঙের শাড়ি পরে কারা যেসব খুকিরা পড়াশোনা করে তা তাই বাসন্তী রঙের শাড়ি পেতে হলে মন দিয়ে পড়াশোনা করতে হবে দুবেলা আমায় পড়া দিতে হবে বসন্তী রঙের শাড়ি আমায় কিচ্ছু দিতে হবে না তোমায় যাও ভাতের হাড়ি নামিয়ে নিয়ে চলে যাচ্ছ কোথায় আর ও গিন্নি আমার ভাত আচ্ছা ঝামেলা এক্ষুনি তো প্রলয় কাণ্ড ঘটিয়ে ছাড়বে যেমন করি হোক শ্বশুর মশাই এর এই পাগল মেয়েটাকে ঠান্ডা করতে হবে আরে রোগিনী গিন্নি গো বোঝু এদিকে গিন অন্যদিকে নাতি নাতনির দল বল কি বলবি বলতে এসেছে যে কদিন বাড়বি তো সরস্বতী পুজো অন্য বারের মতো এবারেও রাজবাড়িতে ঘটা করে সরস্বতী পুজো হবেই তো আরে আশ্চর্যের কথা শোনো ঘটা করে সরস্বতী পুজো হবে না কেন এবার কিন্তু আমায় আলপনা আঁকতে দিতে হবে হ্যাঁ গো দাদু পুটি না খুব সুন্দর আলপনা আঁকতে শিখেছে ঠিক আছে ঠিক আছে তাই হবে পুটি আলপনা দেবে তোরা এখন যা তো বাপু আমায় আবার এক্ষুনি নিয়ে খেয়ে রাজসভায় যেতে হবে আরে আজকে তো এই পুজো নিয়েই রাজসভায় আলোচনা আছে তাহলে এখন আমরা আসছি দাদু আমার আলপনা দেওয়ার কথাটা কিন্তু মনে রেখো রাখবো রে বাবা রাখবো এখন তো রায় তো দেখি গিন্নি ও গিন্নি কি হলো কি আমন করে গিন্নি গিন্নি করে পাড়া মাথায় করে খুঁজছো কেন হ্যাঁ কি মোড়ে গেছ না কি হ্যাঁ বালা সাত তুমি মোড়বে কেন কিন্তু মুখের সামনে ভাতের থালা না পেলে আমি যে মরে যাব গিন্নী কিন্তু আমার শাড়ি দেব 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 কিনে দেব কিন্তু এই বয়সে আর এরকম বাড়ি চেহারায় বসন্তীর রঙের শাড়িতে তোমায় যে বড়ই বিত্তে লাগবে গিন্নী কি কি বললে না বলছিলাম কি ভাই তুমি একটা দূরে শাড়ি নাও লালপড়ে শান্তিপুরে দূরে কাটা শাড়ি ও সব মানাবে না তোমায় সত্যি বলছি যে দেখতে সে আর চোখ ফেরাতে পারবে না কিন্তু মরণ কথা চিনি দেখো যাও নে এসো আমি ভাগ বাড়ছি যাও যা বাবা শান্ত হলো বউ শান্ত মানে জগৎ শান্ত হ্যাঁ যেজন্য তোমাদের সকলকে আজ রাজসভায় আসতে বলেছি এই কদিন বাদেই তো মা সরস্বতী পুজো আমি কিন্তু এবছর আগে ভাগীর পুজোর করে রেখেছি মহারাজ সে তো রেখেছো কিন্তু পুজোটা এবার কোথায় হবে সেটা নিয়ে কিন্তু একটা বড় সর সমস্যা তৈরি হয়েছে তার মানে আমার কৌশল মতোই সবকিছু এগোচ্ছে কি সমস্যা মহারাজ একবার মুখ ফুটে বলে ফেলুন দেখুন আপনার এই মন্ত্রী সেই সমস্যার সমাধান করতে পারে কিনা মানে তোমরা তো সকলেই জানো যে রাজবাড়িতে মানে হচ্ছে আগেই চুনকামের শেষ হয়ে যা গতি তাতে তো মনে হচ্ছে না যে সরস্বতী পুজোর আগেই কাজটা শেষ হবে আর বাড়ি জুড়ে ময়লার মধ্যে কি ঠাকুর পুজো হয় আচ্ছা তোমরাই বলো না মহারাজ এভাবে পুজো হয় না আমি একটা কথা বলবো মহারাজ হুম বলো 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 বলছিলাম কি এই রাজ্যে রাজার পরেই তো মন্ত্রীর স্থান তাই রাজবাড়িতে অসুবিধা থাকলে আমার বাড়িতে হোক তোমার বাড়ি হ্যাঁ মহারাজ আমার বাড়ি কোনো ধুলো ময়লা নেই একেবারে ঝকঝকে তকে আপনি শুধু টাকা দিয়ে দিন দেখবেন ভিড় ঝঞ্ঝাটে পুজো মিটে যাবে এইবার বোঝা গেল পুজোর ব্যাপারে মন্ত্রী মশাইয়ের এত উৎসাহ কেন আমি একটা কথা বলবো মহারাজ এই সেরেছে টেকো গোপাল আবার কি বলতে চায় বলো বলো কি বলতে চাও আমি বলি কি পুজো যখন রাজবাড়িতে করা যাবেই না তখন পুজো হোক পাঠশালায় বিদ্যা স্থানে বিদ্যা দেবীর আরাধনা ভালো হবে ভালো হবে খুব ভালো হবে এই না হয় গোপালের মাথা কি তোমরা সবাই কি বলো খুব ভালো হবে মহারাজ বেশ হয়ে গেল আমার বাড়া ভাতে বদমাস টেকোটা ঠিক সাই ঢেলে দিল কিন্তু মহারাজ পাঠশালায় তো জায়গা কম ওইটুকু জায়গায় কি পুজো যাবে কেন যাবে না মন্ত্রী মশাই পুজো তো ছোটদের ছোটরা তো আর বড়দের মতো জায়গা নিয়ে মারামারি করে না দেখবেন পাঠশালায় পূজো করতে কোনো অসুবিধে হবে না তাহলে এই কথাই রইল পাঠশালায় বিদ্যা দেবীর আরাধনা হবে গোপাল তুমি কিন্তু জোগাড় যন্ত্র সব শুরু করে দাও সেসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ আমার নাতি নাতনিরা তো সরস্বতী পুজো করার জন্য যাকে বলে একেবারে মুখিয়ে আছে মুখিত জায়গায় আঁকতে চাইছে এবার তাহলে পুজো ওদেরকেই করতে দাও ফল কাটুক আমরা বড়রা শুধু ওদের উৎসাহ দিয়ে যাও এই পন্ডিত তোমার আবার এসবে কোনো আপত্তি নেই তো কোনো আপত্তি নেই আমার তুমি কিছু হলে আমি তো আছি ভালো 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 ব্যাস

এ তো শাড়ি হ্যাঁ শাড়ি বাসন্তী রঙের একটা পুটিল আর লাল পেড়ে দূরে শাড়িটা তোমার এই পছন্দ হয়েছে উ উ পচন্ড হয়ে ও লাল পেড়ে দূরে কাটা শাড়ি তাই এখন শুধু ভাব আর নয় আড়ি কাকা যাও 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 কচি কড়াইশুঁকি আর তেল দিয়ে চারটি মুড়ি মেখে আনো দেখি ও খিদে পেয়েছে আমি এক কোণে আছি হ্যাঁ

তোরা ঠিক করে নে কে কি করবি আবে ফুল তুলে আমি মালা গাঁথবো আর টেপা লাল নীল কাগজ দিয়ে সিটি বানাবে পূজোর আগের দিন আমি আলপনা দেব আর পূজোর সকালে ফল কাটবো তাহলে তো হয়েই গেল পাঠশালায় একেবারে জমজমাট পুজো কুমন মশাইর বাড়িতে ঠাকুর গড়ার বায়না দিয়েছো তো বায়না তো দেওয়াই আছে তবে আজই একবার এ পাকা কথাটা বলে আসো দেখো ঠাকুরের মুখটা জানো খুব ভালো হয় আর হাসটা জানো বেশ বড় সরু হয় হ্যাঁ এরি বাবা হবে হবে সবকিছু খুব ভালো করে হবে এই নাও এই নাও মুড়ি হ্যাঁ দাও আয় মুড়ি খেতে খেতে পূজের অন্য কথাগুলো সেরে নে তাহলে আর কি হবে চার ঘটা শীতের সন্ধ্যায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ি কেন কেন কাঁথা মুড়ি দিয়ে শোয়ার কথা আসছে কেন আপনি তো বললেন যে পুজো হচ্ছে পাঠশালায় আর আপনার সব আশা ভাসিয়ে দিয়ে মহারাজ সব দায় দায়িত্ব ওই গোপাল আর নাতি নাতনিদের দিয়ে দিয়েছেন যতই দায় দায়িত্ব দিক না কেন সেসব দিক ওই পুজো হবে না মানে আমি সবকিছু ভন্ডুল করে দেব মানে আয় চুপি চুপি বলি আয় বাবারি বাবারি বাবা কি বুদ্ধি না মন্ত্রীমশাই আগে বলেছিলাম আপনার মাতার ভিতরের কলকবজা গুলো সব সোনার দিয়ে তৈরি এখন বলছি তার মধ্যে কটা হিরেও বসানো আছে নিজের বাড়িতে নিজের মতো করে পুজো করবো বলে মহারাজের কাছ থেকে কিছু অর্থ সাহায্যও নিয়ে আসবো আবার পাঠশালার পুজো পণ্ড হয়ে যাওয়ার পর দেখবেন দলে দলে লোক আপনার এখানে সেই পুষ্পাঞ্জলি দিয়ে যাবে টেক গোপাল এসব দেখবে আর আঙুল চুষবে আচ্ছা আচ্ছা ওই কুমোর কি আপনার এইসব শেখানো কথা বলতে রাজি হবে আরে হাতে একটা টাকা গুঁজে দিলেই দেখবি ঠিক রাজি হয়ে যাবে তোরা শুধু আসল কাজটা করে দিবি আপনি কোনো চিন্তা করবেন না মন্ত্রী মশাই আগের রাতে আমরা যাবো আর তাহলে এখন হয় প্রাচক প্রণাম মহারাজ আরে মন্ত্রী যে বলো কি বলবি

ঠিক আছে ঠিক আছে সেসব নিয়ে চিন্তা করতে হবে না যা যা দরকার হবে বড় আমি দিয়ে দেব আপনি আমাকে বাঁচালেন মহারাজ এই মুহূর্তে আমার পুজো করার সামর্থ্য নেই শুনে আপনার বৌমা এমন কান্না কাটি করতে শুরু করে দিয়েছে যে কি বলবো না না তাকে কান্না কাটি করতে বারণ করে দাও আরে আমি আছি তো নাকি সেটাই তো আমার থেকে বড় ভরসা মহারাজ প্রাচীন বটগাছের মতো এমন মাথার ওপর পাতার ছাতা ধরে দাঁড়িয়ে আছেন যে এক রোদের তাত লাগে না আপনি তো আর বুঝতে পারলেন না হাল কেটে কত বড় কুমিরকে ঢুকতে দিলেন তাহলে তাহলে আমি আসি মহারাজ মহারাজের বায়না দেওয়া প্রতিমার কাজ আর কত দূর এই হচ্ছে পূজোর আগের দিন সন্ধেবেলা পেয়ে যাবে না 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 সন্ধ্যেবেলা নয় বিকেল বেলাতে দিতে হবে এবার এত তাড়াতাড়ি কেন আরে এবার যে পূজোর দায় দায়িত্ব সব ছোটদের ওদের খুব ইচ্ছে মনের মতো করে প্রতিমাকে সাজান ঠিক আছে বিকেল বেলাতেই দিয়ে দেব আর দেখো প্রতিমার মুখটা যেন খুব ভালো হয় ও সব নিয়ে কোনো চিন্তা করতে হবে না ভালো হয়েছে এবার দেখে বল তো আবার আলপনাটা কেমন হয়েছে আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ তোর আলপনা দারুণ হয়েছে খুব সুন্দর হয়েছে মা সরস্বতী এসে এখানেই বসবে বুঝি হ্যাঁ কিন্তু গোপালটা তো তো কখন ঠাকু আনতে গেছে কই এখনো তো এলো না আরে দাদু তো বলে গেছে প্রতিমা ফল তারপর ওই পূজোর দর্শকর্মা সব কিছু একসঙ্গে নিয়ে আসবে তাই হয়তো দেরি হচ্ছে কি রে রঙিন কাগজের শিকলি দিয়ে কি সুন্দর মণ্ডপ সার তোরা তারপর এত সুন্দর আল্পনা বা তোদের যে এত গুণ এ তো আর কি জানতাম না ব্যাস হয়ে একসঙ্গে সব বাজার করে নিয়ে এলাম শুধু দই আর মিষ্টি আসবে কাল সকালে রাজপণ্ডিত আপনি কিন্তু দশকর্মার জিনিসগুলো ফর্দ অনুযায়ী একটু মিলিয়ে নেবেন সে আমি ঠিক মিলিয়ে নেব দাদু দাদু ঠাকুর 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 আসছে আসছে ওই দেখ কি সুন্দর ঠাকুর কোথায় রাখবো ওই যে গোল করে আলপনা দেওয়া হয়েছে ওইখানে রাখো কাকু একটু সাবধানে বশাও আমার আলপনা কিন্তু এখনো কাঁচা আছে ঠিক আছে রে বাবা ঠিক আছে দেখবি তোর আলপনা একেবারে ঘাটবে না দেখি বাহ খুব সুন্দর মানিয়েছে রে এর ঠাকুরের মুখটা ভালো হয়েছে তো খুব ভালো কিন্তু দাদু ঠাকুর তো এলো কিন্তু ঠাকুরের হাসি আহা আসছে আসছে ওই দেখো ওই দেখো ওই বড় মশাইয়ের ছেলে কোলে চেপে আসছে বাহ কি সুন্দর হাঁস ঠিক যেন চেন তো তাহ পুজোর তো সব হয়ে গেল এখন তাহলে যে বাড়ি চলে যা কাল খুব ভোর ভোরে এসে মালা টালা দিয়ে সাজিয়ে বলটলগুলো কেটে ফেলবি কেমন ঠিক আছে খ কপাল দাদু তুমি তো দেখছি কল থেকে হাঁসটাকে আর নামাতেই চাইছ না ওটাকে ঠাকুরের পাশে রাখ না বড় মিষ্টি হাস রে তাই এখন এটাকে বাড়িতে নিয়ে যাই কাল ভোরে যখন আসবো তখন এটাকে আবার করে করে নিয়ে আসবো ভোর ভোর চলে এলাম তা পুজোর জোগাড় যন্ত্র কতদূর আর জোগাড় যন্ত্র তা কি দেখো পাঠশালার প্রতিমাই নেই হচ্ছে কি তাহলে তো এক্ষুনি মহারাজকে খবর দিতে হয় জানো গোপাল দাদু মন্ত্রী মশাইয়ের বাড়িতে এবার পূজো হচ্ছে আর ঠাকুরটা নাকি ঠিক আমাদের ঠাকুরের মতো দেখতে কি বললি মন্ত্রী বাড়িতে পূজো হচ্ছে আর সেই ঠাকুর দেখতে ঠিক আমাদের ঠাকুরের মতো এদিকে আমাদের ঠাকুর কে বা কারা নিয়ে পালিয়ে গেছে ঠিকই তাহলে কি হবে এবার মন্ত্রী মশাইয়ের বাড়ি চল তো দেখি রাজপন্ডিত আপনি মহারাজকে গিয়ে ডেকে নিয়ে আসুন দেখো গোপাল মুখ সামলে কথা বলবে তুমি কি বলতে চাও আমি পাঠশালার প্রতিমা চুরি করে এনেছি আহা বটা ঘটা থাকতে আপনি আর নিজে হাতে করতে যাবেন কেন বলুন তো গোপাল তুমি কি জানো মহারাজ আমাকে এই পুজো করার অনুমতি দিয়েছেন দাদু ঠাকুর তো এনে ওই কাঁচা আলপনার উপর বসানো হয়েছিল এটা যদি আমাদের ঠাকুর হয় তাহলে কাঠামোর নিজের নিশ্চয়ই আলপনার দাগ লেগে থাকবে তাহলে তো একবার কাজ করে দেখতে হয়

টাটার ছেলেরা ঠিক ডুবিয়ে ছেড়েছে দেখছি তা তাই তো তাই তো হস নেই কেন কি করে থাকবে আসতো আমার কলে দেখুন রে কটা কটা এত কাঁচা কাজ করে এলি যে বাবা ঠাকুর চুরি করার আনন্দে ঠাকুরের বাহনের কথাটাই ভুলে গেলি কটা কটা আমাদের কোন দোষ নেই এই মন্ত্রী মশাইয়ের কথা তো আমরা এ কাজ করেছি পাঠশালার পুজো পণ্য করতে মন্ত্রী মশাই আমাদের দিয়ে এই কাজ করিয়েছেন রক্ষীরা এখনি মন্ত্রী আর ফটাফটাকে বন্দি করে কারাগারে নিয়ে যাও আর রাত পারলে ওই তিনটেকেই শীতকালের কন কনে ঠান্ডা চলে পুকুরের মধ্যে চবিয়ে রাখো হ্যাঁ এটাই ওদের শাস্তি মহারাজ এবারের মতো ছেড়ে দিন মহারাজ আমার বয়স হয়েছে সারাত কন কনে ঠান্ডা জলে চুপিয়ে রাখলে ঠান্ডায় যে আমি মরে যাব মহারাজ তোমার মতো লোকের না মরাই ভালো চলো বা চলো পাঠশালায় চলো আমার জন্যই সব কিছু রক্ষে হলো আমার জন্য নয় মহারাজ যা কিছু হলো সব এই হংস বাবাজির জন্য আকিস তাহলে তাকে কোলে করে বাড়ি নিয়ে গিয়েছিলাম